দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেলে ভিডিও দেখছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করুন। লাইক দিলে ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে পড়বে এবং আমরা আপনাদের পেঁয়াজ ও পাটের আপডেট বাজার দর জানাতে অনুপ্রাণিত হব। তো আজকে হচ্ছে রোজ সোমবার 11 তারিখ 8 মার্চ 2025। তো আজকে ফরিদপুরের মালতে বাজারে যেটা ভালো মানের পেঁয়াজ সেটা বিক্রি হয়েছে 2700 টাকা করে মন। যেটা ভালো মানের পেঁয়াজ সেটা বিক্রি হয়েছে 2700 টাকা করে মন। এবং যেটা মাঝারি সাইজের পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে 2600 টাকা করে মন। যেটা মাঝারি সাইজের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 2600 টাকা করে মন। যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 2500 টাকা করে মন। যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 2500 টাকা করে মন। তো অপরদিকে পাটের বাজার দর বিক্রি হচ্ছে যেটা ভালো মানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 4000 টাকা করে মন। যেটা ভালো মানের পাট সেটা আজ বিক্রি হচ্ছে 4000 টাকা করে মন। যেটা মিডিয়াম সাইজের মিডিয়াম কালারের পাট সেটা বিক্রি হচ্ছে 3900 টাকা করে মন। যেটা মিডিয়াম কালারের পাট সেটা 3800 থেকে 3900 টাকা করে মন। যেটা নিম্নমানের পাট সেটা আজ বিক্রি হচ্ছে 3600 টাকা করে মন। যেটা নিম্নমানের পাট সেটা বিক্রি হচ্ছে 3600 টাকা করে মন। তো আপনার নিজের জেলায় পাট ও পেঁয়াজ বাজার কত আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং লাইক দিয়ে আপনার বন্ধু বান্ধবের মাঝে আমাদের ভিডিওটি শেয়ার করে দেবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। Bye bye, tata.